ওই সাহাবায়ে কেরামদের মতো রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। যারা রসুল পাকের ঘাম মুবারক, পসিনা মুবারক চিনতে ব্যর্থ হয়েছে, রসুল পাকের পায়খানা মুবারক চিনতে ব্যর্থ হয়েছে, প্রস্রাব মুবারক চিনতে ব্যর্থ হয়েছে, রসুল পাকের জিসিম মুবারক চিনতে ব্যর্থ হয়েছে, কেবলমাত্র তারাই রাসূলুল্লাহকে আমাদের মতো সাধারণ মানুষ বলে। কথা বলেন ঠিক কিনা? আর যারা রাসূলুল্লাহকে সর্বগুণে জেনেছে এবং মেনেছে, রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি ভালোবেসেছে, ওরা ইবাদতের মধ্যে মজা পেয়েছে, মৃত্যুর মধ্যে শান্তি পেয়েছে। কবর দেশের খবর নিয়ে দেখেন, তারা রাসূলুল্লাহর মহব্বত নিয়ে যাওয়ার কারণে তাদের বডির নিচে আল্লাহ পাক জান্নাতের গালিচা বিছাইয়া দিছে। নামাজ পড়বেন, নামাজ পড়ার আগে নবীজিকে মহব্বত করতে হবে। এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, হ্যাঁ বন্ধু আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ মানে if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। রাসূলুল্লাহ বলছেন ফাত্তাবিউনি, ফলো মি, আমি নবীকে অনুসরণ করো। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজটা কিভাবে নিয়ত বাঁধতে হবে, কিভাবে রুকু দিতে হবে, কিভাবে সেজদা দিতে হবে, আপনারা কি কোরআনে পেয়েছেন? পান নাই। কোরআনে শুধু আছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজটা কিভাবে পড়তে হবে সেটা দেখাইছেন আমার নবী। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর হাবিব হলো আমাদের জন্য মডেল, আল্লাহর হাবিব হলো আমাদের জন্য আদর্শ। আল্লাহর হাবিবকে মানলে মুমিন, না মানলে বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা কি মুমিন না বেঈমান? কথা কন, মুমিন না বেঈমান? এই জন্য নবী প্রেম ইমানের পূর্ব শর্ত। আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সর্বগুণে জেনে মেনে আপনাকে বলতে হবে আমি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। তো নবীকে ভালোবাসার মূল মন্ত্র হলো ইমানের, ইমানের মূল মন্ত্র হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রাসূল বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের বাবার চাইতে, মায়ের চাইতে, সন্তান সন্ততির চাইতে, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না।
রাসূল বলছেন, তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের বাবার চাইতে, মায়ের চাইতে, সন্তান সন্ততির চাইতে, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না।
রাসূল বলছেন,
রাসূল বলছেন,
আলাইকুম বিসুন্নতি ওয়াস সুন্নাতিল খুলাফা'ir রাশিদিন আল মাহদিয়িন।
আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ir রাশিদিন আল মাহদিয়িন।
যারা আমার সুন্নতকে অনুসরণ করবে, যারা আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবে, খোলাফায়ে রাশিদিনকে অনুসরণ করবে,
যারা আমার সুন্নতকে অনুসরণ করবে, যারা আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবে, খোলাফায়ে রাশিদিনকে অনুসরণ করবে,
তারাই হেদায়েতের উপরে থাকবে।
তারাই হেদায়েতের উপরে থাকবে।
আরেকটা জায়গায় বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যা আমার সুন্নতকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসলো।
আরেকটা জায়গায় বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসবে।
ওয়ামান আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, আমি রসুলের সাথে সে জান্নাতে থাকবে।
ওমান আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো আমি রাসূলের সাথে সে জান্নাতে থাকবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ? এক ব্যক্তি জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে?
এক ব্যক্তি জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে?
রাসূল বলছেন, কিয়ামতের জন্য তুমি কি রেডি করেছো?
রাসূল বলছেন, কিয়ামতের জন্য তুমি কি রেডি করেছো?
ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমার নামাজের বাহাদুরি নাই, কিয়ামতের জন্য আমার রোজার বাহাদুরি নাই, কিয়ামতের জন্য আমার হজের বাহাদুরি নাই, আমি জীর্ণ, আমি শীর্ণ, আমি জীর্ণ, আমি নগণ্য, কিন্তু আপনি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমার নামাজের বাহাদুরি নাই, কিয়ামতের জন্য আমার রোজার বাহাদুরি নাই, কিয়ামতের জন্য আমার হজের বাহাদুরি নাই, আমি জীর্ণ, আমি শীর্ণ, আমি জীর্ণ, আমি নগণ্য, কিন্তু আপনি নবীকে জানের চাইতে বেশি ভালোবাসেন।
রাসূল বলেন, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তোমার জান্নাত হবে।
রাসূল বলেন, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তোমার জান্নাত।
তাইলে নিঃসন্দেহে আজকে বৈলতলির মানুষ, এই চন্দনাইশের মানুষ দায়িত্বহীন কণ্ঠে আমরা বলতে পারি, হাসরের মাঠে যদি আল্লাহ আমাদেরকে ধরে, নামাজ যে পড়েছো কবুলের সার্টিফিকেট দাও, আমরা বলবো আল্লাহ সার্টিফিকেট তো নাই, এটা তো তুমি জানো।
তাইলে নিঃসন্দেহে আজকে বৈলতলির মানুষ, এই চন্দনাইশের মানুষ দায়িত্বহীন কণ্ঠে আমরা বলতে পারি, হাসরের মাঠে যদি আল্লাহ আমাদেরকে ধরে, নামাজ যে পড়েছো কবুলের সার্টিফিকেট দাও, আমরা বলবো আল্লাহ সার্টিফিকেট তো নাই, এটা তো তুমি জানো।
রোজা যে রেখেছো কবুলের ওয়ারেন্টি কার্ড দাও, আমরা বলবো আল্লাহ আপনি তো আমাদেরকে ওয়ারেন্টি কার্ড দেন না, এটা তো আপনার কাছে রেখেছেন।
রোজা যে রেখেছো কবুলের ওয়ারেন্টি কার্ড দাও, আমরা বলবো আল্লাহ আপনি আমাদেরকে ওয়ারেন্টি কার্ড দেন, এটা তো আপনার কাছে রেখেছেন।
হজ যে করেছো গ্যারান্টি কার্ড দাও, আল্লাহ এই গ্যারান্টি কার্ড তো আমাদের কাছে নাই, এটা তো তোমার কাছে রেখে দিয়েছো।
হজ যে করেছো গ্যারান্টি কার্ড দাও, আল্লাহ এই গ্যারান্টি কার্ড তো আমাদের কাছে নাই, তোমার কাছে রেখে দিয়েছো।
আল্লাহ বলবেন তোর নামাজ একদম কবুল হয় নাই, আমরা হতাশ হয়ে যাব।
আল্লাহ বলবেন তোর নামাজ একদম কবুল হয় নাই, আমরা হতাশ হয়ে যাব।
তোর রোজা একদম কবুল হয় নাই, আমরা হতাশ হয়ে যাব।
রোজা একদম কবুল হয় নাই, আমরা হতাশ হয়ে যাব।
তোর যাকাত কবুল হয় নাই, আমরা হতাশ হয়ে যাব।
যাকাত কবুল হয় নাই, আমরা হতাশ হয়ে যাব।
তারপর আল্লাহ বলবেন যা তোদের জন্য জাহান্নাম।
তারপর আল্লাহ বলবেন যা তোদের জন্য জাহান্নাম।
তখন আপনি যদি ইমানদার হন আপনি দাঁড়িয়ে যাবেন, আপনি বলবেন আল্লাহ নামাজ পড়েছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রেখেছি কবুল হয়েছে কিনা জানি না, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড বুঝি না।
তখন আপনি যদি ইমানদার হন আপনি দাঁড়িয়ে যাবেন, আপনি বলবেন আল্লাহ হয়েছে কিনা জানি না, রোজা রেখেছি কবুল হয়েছে কিনা জানি না, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, একটা গ্যারান্টি কার্ড আমাদের কাছে এখনো আছে,
একটা গ্যারান্টি কার্ড আমাদের কাছে দুনিয়াতেও ছিল, এখনো আছে। একটা ওয়ারেন্টি কার্ড দুনিয়াতে ছিল, এখনো আছে, যে আমরা নবীজিকে জানের চাইতে বেশি ভালোবেসেছি।
এখনো আছে, আমরা চাই।
ব্যাস, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। যখন আপনি আপনার কোনো কিছু কবুল হবে না, আপনি অপরাধী হয়ে যাবেন, আপনার জন্যই রাসূলুল্লাহর শাফাআত হাসরের ময়দানে রয়েছে।
কিছু কবুল হবে না, অপরাধী হয়ে যাবেন। আপনার হাসরের ময়দানে রয়েছে।
আমরা নবী পাকের একটু কমাই দেন, একটু মিক্স কমাই দেন।
আমরা নবী পাকের
আমরা নবী পাকের মহব্বত আর ভালোবাসা চাই কি চাই না?
আমরা নবী পাকের আর ভালোবাসা চাই, আমরা নবীর শাফাআত চাই কি চাই না?
আমরা নবীর শাফাআত চাই কি চাই না? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে।
আল্লাহ যেন আমাদের সকলকে।
এতক্ষণ আমি কথা বলতে বলতে কেন বলেছি তার কারণ আছে।
এতক্ষণ আমি কথা বলতে বলতে কেন বলেছি তার কারণ যখন আমি একটা ঘটনা বলবো, এই কথাগুলো আমি মাঝখান দিয়ে ঢোকাতে পারবো।
যখন আমি একটা ঘটনা তুলব, এই কথাগুলো আমি মাঝখান দিয়ে ঢুকাতে পারবো না। এই জন্য শুরুতে একটা সুন্দর করে শুরু থেকে শেষ একটা মেসেজ দিলাম যে আমার ওয়াজের মূল টপিক, যে মূল বিষয়, এই বিষয়টাকে আমি ক্লিয়ার করেছি।
শুরুতে একটা সুন্দর করে শুরু থেকে শেষ একটা যে আমার ওয়াজের মূল যে মূল বিষয়, এই বিষয়টাকে আমি ক্লিয়ার করেছি।
আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
তাহলে বোঝা গেল আপনাদের বেঁধে দেওয়া বিষয়টাও আমি বুঝেছি, আর আমিও আমার সাধ্য মতো এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
তাহলে বোঝা গেল আপনাদের বেঁধে দেওয়া বিষয়টা আমি আমিও আমার সাধ্য মতো এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
মাঝখান দিয়ে শুধু একটা কথাই বলবো, আজকের আলোচনা শুধুমাত্র শুনবো না, আজকের আলোচনা বাড়িতে নিয়ে যাব।
মাঝখান দিয়ে শুধু একটা কথাই বলবো, আজকের আলোচনা শুধুমাত্র শুনবো না, আজকের আলোচনা বাড়িতে নিয়ে যাব।
একটু তুলে দিন। আজকের আলোচনা শুধুমাত্র শুনবো না, আজকের আলোচনার মধ্য থেকেই এই প্রসিদ্ধ গুরুস্থান, প্রসিদ্ধ মসজিদ, প্রসিদ্ধ এলাকার প্রত্যেকটা মানুষের জন্য আমরা খাস করে দোয়া করে বাড়িতে যাবো ইনশাআল্লাহ।
আজকের আলোচনা শুধুমাত্র শুনবো না, আজকের আলোচনার মধ্যে থেকেই এই প্রসিদ্ধ প্রসিদ্ধ মসজিদ, প্রসিদ্ধ এলাকার প্রত্যেকটা মানুষের জন্য আমরা খাস করে দোয়া করি।
সবাই দরুদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি লানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। আমার বলতলির বাবারা, চন্দনাইশের বাবা, ও চট্টগ্রামের বাবা, সাতবাড়িয়া গাছবিহারের গাছবাড়িয়ার বাবারা, যত জায়গা থেকে আপনারা এসেছেন, আপনারা জবানটা খুলে বলুন, আমাদের পাশে একটা গুরুস্থান আছে না নাই? আমার ভাই যখন উপস্থাপনায় বলল, এই গুরুস্থানে আপনারা সাবধানে চলবেন, গুরুস্থানে সাবধানে দাঁড়াবেন, কোন ধরনের বেয়াদবি যেন না হয়। কেন কথাটা বলছেন জানেননি? কারণ গুরুস্থানের মানুষগুলো আজকে আপনার দিকে তাকায় রইছে, আপনাদের দিকে তাকায় আছে। ওই গুরুস্থানের মা ডাক দিয়া বলতেছে, এ বাবা, আমি কবরে একা একা পড়ে আছি, তোরা আমার জন্য একটু খাস করে দোয়া কর। এ আমার প্রাণের স্বামী, আমি কবরে পড়ে আছি, আপনি আমার জন্য একটু কাজ করে দোয়া করেন।
আপনি আমার করে দোয়া করেন।
এমন ভাবে কবরবাসী আপন জনদের কাছে দিন রাত প্রত্যাশা করে।
এমন ভাবে কবরবাসী আপন কাছে প্রত্যাশা করে, এ আমার বাবা মানুষ বড় স্বার্থপর, এই মানুষ বড় স্বার্থপর।
এ আমার বাবা মানুষ বড় স্বার্থপর, এই মানুষ বড় স্বার্থপর। ভাইকে কবরে নামাই দিয়ে আসলে পাঁচ দিন পরে ভাই ভাইকে বলে যায়,
ভাইকে কবরে নামাই দিয়ে আসলে পাঁচ দিন পরে ভাই ভাইকে বলে যায়,
বন্ধু বন্ধুকে বলে যায়, আপনজন আপনজনকে ভুলে যায়।
বন্ধু বন্ধুকে বলে যায়, আপনজন আপনজনকে বলে যায়।
দুনিয়ার রাজনৈতিক যত দল বলবেন দেখবেন রাজনৈতিক পোস্ট নেওয়ার জন্য টাকার প্রয়োজন হয়, রাজনৈতিক পোস্ট নেওয়ার জন্য জনবলের প্রয়োজন হয়, রাজনৈতিক পোস্ট নিতে গেলে বংশগত একটা প্রভাব প্রয়োজন হয়, টাকা দিয়া লবিং করতে হয়, জনগণ দেখায় লবিং করতে হয়, এরপরে আপনি রাজনৈতিক সুবিধা পান।
দুনিয়ার রাজনৈতিক যত দল বলবেন দেখবেন রাজনৈতিক পোস্ট নেওয়ার জন্য টাকার প্রয়োজন হয়, রাজনৈতিক পোস্ট নেওয়ার জন্য জনবলের প্রয়োজন হয়, রাজনৈতিক পোস্ট নিতে গেলে বংশগত একটা প্রভাব প্রয়োজন হয়, টাকা দিয়া লবিং করতে হয়, জনগণ দেখায় লবিং করতে হয়, এরপরে আপনি রাজনৈতিক সুবিধা পান।
আর আপনি যদি কবরের সুবিধা চান, কবরের সুবিধা চাইতে গেলে কোন ধরনের লবিং এ টাকা লাগে না, কোন ধরনের পয়সা লাগে না, কোন ধরনের জনমত লাগে না, কোনো কিছু ছাড়াই আপনি লবিং করতে পারবেন, সম্পর্ক করতে পারবেন।
আর আপনি যদি কবরের সুবিধা চান, কবরের সুবিধা চাইতে গেলে টাকা লাগে না, কোন ধরনের পয়সা লাগে না, কোন ধরনের জনমত লাগে না, কোনো কিছু ছাড়াই আপনি লবিং করতে পারবেন, সম্পর্ক করতে পারবেন।
যেই লোকটা আপনার জন্য দুনিয়াতে আসার আগেও কেঁদেছে, যেই লোকটা এই যে বারে রবিউল আউয়াল লিখেছেন, মা আমেনা বলেন আমার বাম পাশ দিয়ে একটা নূরের জ্যোতি বের হয়েছে, আমি দেখলাম সদ্য জাত একটা নূরের পুতুল কপাল টানে নাক টানে লাগাইয়া উম্মতের স্লোগান দিয়েছেন, পাথরের আঘাত খাইয়া নবী উম্মতের স্লোগান দিয়েছেন।
যেই লোকটা আপনার আসার আগেও কেঁদেছে, যেই লোকটা এই যে বারে রবিউল আউয়াল লিখেছেন, মা আমেনা বলেন, আমার আমি দেখলাম সদ্য জাত একটা নূরের পুতুল কপাল টানে নাক টানে লাগাইয়া স্লোগান দিয়েছেন, পাথরের আঘাত খাইয়া স্লোগান দিয়েছেন।
তায়েফের জমিনে তাগড়া তাগড়া যুবক আমার নবীর পাথর মেরেছে।
তায়েফের জমিনে তাকড়া তাকড়া যুবক আমার নবীর পাথর মেরেছে।
জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
একটা বার শুধুমাত্র আমারে অর্ডার দেন, তায়েফের পাথরগুলা দিয়ে যুবকগুলার মাথা ফাটাইয়া ফেলাই।
একটা বার অর্ডার দেন, তায়েফের পাথরগুলা দিয়ে মাথা ফাটাইয়া ফেলাই।
আমার নবী বলে, হ্যাঁ জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি হইলাম রহমাতাল লিল আলামিন।
আমার নবী বলে, হ্যাঁ জিবরাইল, আমি তো গজবের নবী না,
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার বক্তব্যের উপর আপনারা কোনো প্রশ্ন থাকলে আমারে বলবেন, আপনারা জবাব খুলে বলুন, আমার নবী কি গজব না রহমত? এই রহমাতুল লিল আলামিন সারাটা জীবন উম্মতের জন্য এত দিবানা ছিলেন। উম্মত যখন সেই নবীর বিরুদ্ধে কথা বলে, নিঃসন্দেহে বলতে পারি রোজ হাশর মে ক্যা জবাব হয় মুস্তাফা কি সামনে। কথা বলেন ঠিক কিনা?
কবরে ভয়াবহ অবস্থা হবে, হাসরে ভয়াবহ অবস্থা হবে। আল্লাহর হাবিবকে যখন পাথর মারছে, আল্লাহর হাবিব বলে, জিব্রাইল আমি বদদুয়া দিব না, আমি বদদুয়া দিলে আমি নবীর মতন মুস্তাজিব দাওয়া পৃথিবীর কোন নবী নয়। আমি দোয়া করলেও কবুল হবে, বদদুয়া দিলেও কবুল হবে। আমি যদি বদদুয়া দিয়ে এদেরকে ধ্বংস কইরা দিই, তাইলে আমি হকের দাওয়াত, দ্বীনের দাওয়াত আমি কার কাছে দিব? তার মানে প্রমাণ হয়ে গেল হকের দাওয়াতের সিস্টেম শুরু হয়েছে রক্ত দেওয়ার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? তায়েফের যুবক যুবক ছেলেরা আমার নবীকে পাথর মেরেছে, বড় বড় পাথর মেরেছে। এরপরও আমার নবী কোনো বদদুয়া দেয় নাই। আরে তায়েফে নবী একটু শান্তির জন্য গিয়েছিল, নবীর আপন যন্ত্রকে হারায়া নবী বড় একাকিত্ব বোধ করেছেন। কাফেরদের যন্ত্রণা নবী তায়েফে আশ্রয় একটু শান্তির জন্য গিয়েছেন। কিন্তু তায়েফের যুবকরা যখন আমার নবীরে পাথর মারে, তখন আমার নবী বলে, তায়েফের যুবকরা আমার এমন ভাবে মারতেছো, কিন্তু মক্কা নগরীতে মারার ইতিহাসটা তোমরা তুলে ধরিও না, কারণ মক্কায় ওরাও আমার মেরেছে। আমি নামাজের মধ্যে গিয়েছি, সেজদার মধ্যে যাওয়ার পর কাফেররা আমার পিঠের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি চাপায়া দিয়েছে। ওরা যদি এখন শুনে আমি তায়েফের মধ্যে শান্তিতে নাই, তাইলে ওরা আরো বেশি শান্তি পাবে। আমাকে যে তোমরা মারতেছো, আমার খবরটা তোমরা মক্কায় পৌঁছাইও না। আমি একটা প্রশ্ন রাখতে চাই বলতুলি এলাকায়, যে একটা তায়েফের জমিনের যুবকরা আমার নবীর দেখা দেখা এমন বডির মধ্যে পাথর মারছে যে বডি মুবারকে কোনোদিন মশা মাছি বসে নাই। যেই নবীর বডি মুবারকে কোনোদিন মশা মাছি বসে নাই, ওই নবীর বডি মুবারকে তায়েফের যুবকরা পাথর মারছে। এই জন্য তো সাহাবায়ে কেরাম নবীর প্রশ্ন করছে, নবী গো, আমরা আপনাকে দেখে ভালোবাসতেছি, আমরা আপনার পিছনে জামাতের সাথে নামাজ পড়তেছি, আমরা আপনার সাথে ইকামাত দেই, আমরা আপনার সঙ্গে জিহাদ করি, আমরা আপনার সঙ্গে ইফতার করি, আমরা জানতে চাই আমাদের চাইতে দামি কেউ আসেনি। আমার নবী বলে, সাহাবীরা রে, আছে আছে, কারণ তোমরা আমার দেখে দেখে ভালোবাসতেছো। পৃথিবীতে এমন একটা সময় আসবে আমার কিছু উম্মত আমাকে না দেখে আমার জন্য পাগল হয়ে যাবে। খোদার কসম, খোদার কসম, তায়েফের জমিনে ওই কাফেরেরা যে যুবকরা নবীকে পাথর পাথর মেরেছে, ওই সময় যদি বলতলির যুবকগুলো থাকতো, ওই পাথরের বরাবর এই চন্দনাইশের আশেকদের বুকটা পাইতে দিত, মোস্তফার গায়ে একটা পাথর লাগতে দিত না। হাত তুলে বলেন। আওয়াজ করবেন আল্লাহু আকবার, আরো বড় করবেন ইয়া রাসূলুল্লাহ বলেন। কেন বললাম কথাটা? নয়টার সময় মাইক ধরার কথা, এগারোটা বেজে গেছে। নবীর মহব্বতে ওরা বাড়িতে যায় না। নবীর না দেখে যদি নবীর আলোচনা শোনার জন্য আরামের ঘুম হারাম করে দেয়, আমার মনে হয় নবীর যে ওরা পাথর মারছে, ওই পাথরের বরাবর আমাদের বুকটা পাইতা দিতাম। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। আমরা কি সবাই নবীর পাগল? শান বললে কি অসুবিধা হবে আপনাদের? এটা বলেন, দিয়েছে তো নবীর প্রেম, এই জন্য নবীর প্রেম গাইতেছি আজকে। অন্যদিকে যাবো না ইনশাল্লাহ, এদিকে থাকবো শুধুমাত্র। আমাদের নবী হলো আমাদের জান, আমাদের নবী আমাদের ঈমান, আমাদের নবীর জন্য আমাদের প্রাণটা দিতে পারবো। কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, দাও না দেখা ঘুমের ঘরে। বলুন রাসূল তোমার ভালোবাসি, মন হৃদয় যার করে। বলুন বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও গো আমার নূরের নবী, তোমার প্রেমে পাগল আমি। বলুন ও গো তোমার প্রেমে আজ জন্ম আমার বাংলাদেশে, জন্ম আমার রেখেছ আমায় পাগল করে, বলো জন্ম ইস দেশে রেখেছ আমায় পাগল করে, বলুন রাসূল তোমায় ভালোবাসি, মনরে দয় যারে করে, আহা বুকের মাঝে জ্বালা আমার, দূর হবে তো মার দিদারে, দূর হবে তো মার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবীর প্রেম ইমানের শর্ত, সুবহানাল্লাহ বলবেন না? নবীর প্রেম ইমানের শর্ত। আপনি আমি নবীকে ভালোবাসবো জানের চাইতে কম না বেশি? আল্লাহ বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ কয় আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ হলো বান্দার শাহরগের নিকটে, আর আমার নবী হলো প্রত্যেকটা ইমানদার জানের চাইতে আরো নিকটে। এই জন্য নবীকে ভালোবাসা ইমানের দাবি। আল্লাহ বলে বন্ধু গো, কেউ যদি আমি আল্লাহকে পাইতে চায়, আপনারা যেন আপনি নবীকে মহব্বত করে, আপনি নবীকে যেন অনুসরণ করে। ও আল্লাহ, দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসলে ডায়েরি উপহার দেয়, এই দুনিয়াতে কেউ ভালোবাসলে কলম উপহার দেয়, এই দুনিয়াতে কেউ কাউকে ভালোবাসলে ওই মোবাইল উপহার দেয়। ও আল্লাহ, আমরা যে তোমাকে ভালোবাসবো, তোমার বন্ধুরে ভালোবাসবো, বন্ধুরে ভালোবাসলে নাকি তুমি আল্লাহ আমাদেরকে ভালোবাসবা। আমরা তো তোমার বন্ধুকে ভালোবেসেছি, তুমি আমাদেরকে ভালোবাসার ওয়াদা করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বন্ধু সবাই হবে না, আমার বন্ধু হবে দুইটা কোয়ালিটি সম্পন্ন মানুষ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বন্ধু হলো তারা যারা ঈমানদার এবং যারা নেক আমল করে। এরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, এরা যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনতে চায়, আমার আমি আল্লাহকে যারা ঈমান বা মহব্বত করবি, আমার বন্ধুকে মহব্বত করবে, আমি আল্লাহ তাদেরকে বান্দা রাখবো না, আমি আল্লাহ তাদেরকে বন্ধু বানায়া নিব। আর আমি আল্লাহ যারা বন্ধু বানায়া নিব তাদেরকে আমি আল্লাহ অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাব। কারণ যারা জাহান্নামের দিকে ধাবিত, ভালোবাসার মাধ্যমে আমি আল্লাহ তারে জান্নাতের দিকে নিয়ে যাব।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, কি দিয়ে আওয়াজ বুঝাইতাম, আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ তুমি যে আমরারে ভালোবাসবা, আমরারে তুমি কি উপহার দিবা? এই দুনিয়ায় কত মানুষ কত মানুষকে ভালোবাসলে কত ধরনের উপহার দেয়, তোমরা তুমি আমাকে কি দিবা? আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। তোমাদেরকে ভালোবাসবো। এ বান্দা, তোমরা যদি আমি আমার বন্ধু নবীকে ভালোবাসো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আমার ভালোবাসাটা কি জানো? আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। নবী গো তোমার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো তোমার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। উঠা দো পর্দা দেখা দো চেহারা, ঠিক না? আমরা নবীকে দেখতে চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? দুই হাত তুলে বলো, চাই কি চাই না? আল্লাহু আকবার বলেন। আপনাদের কষ্ট হচ্ছে বোধহয়, ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে। সত্যি করে বলুন, আমি কি লাইনের বাইরে কথা বলতেছি? প্রত্যেকটা ডকুমেন্টস আছে না নাই? একটা কথা আমি প্রসঙ্গের বাইরে বলবো না। ইনশা ইনশা সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। যেটা বলতে চেয়েছিলাম সবাই বলুন, উঠা দো পর্দা দেখা দো চেহারা, উঠা দো পর্দা।
के नूरे पारी हिजाब में ज़माना तारीक हो रहा है कि मेरे कब से निकाब में है, उठा दो पर्दा देखा दो चेहरा। একটু বাংলাটা বলেন না, উঠা দো পর্দা দেখাও সে চেহারা, খুদার জ্যোতিষ রয়েছে পর্দা, জগৎ আধারে ডুবে ডুবে হায়, কত কালার চাঁদ চেহারা লুকায়, উঠা দো পর্দা। মহব্বতে কন্যা আল্লাহু আকবার, এই আওয়াজে মানি না, জোরে কন্যা আল্লাহু আকবার।